নিহতদের নিহতদের প্রতি আত্মার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। আল্লাহ যেন তাদেরকে
জান্নাতবাসী,
জান্নাতবাসী করে। আর যারা আহত সমবেদনা জানাচ্ছি, আমরা আশা করছি ইনশাআল্লাহ তারা হয়তো দ্রুত তারা আরোগ্য লাভ করবে।
আহতদের অতি দ্রুত
এবং আমাদের প্রশ্ন, ঢাকা ঘন দেশের রাজধানী, ঘনবসতিপূর্ণ একটা শহর, ওই যে ট্রেনিং ট্রেনিং বিমান এরা এখানে না করলে হয় না? চট্টগ্রামে তো করতে পারতো, করতে পারে।
খোলা জায়গায়,
আমার মনে চিন্তা করা উচিত আমাদের যারা আছেন সরকারি বিভিন্ন বিভিন্ন সময় আছেন যারা পলিসি মেকাররা, ঢাকায় প্রশিক্ষণ বিমান প্রশিক্ষণের ব্যবস্থা না করে খোলা জায়গায় যেখানে ঘনবসতি নাই, যারা যেখানে লোকজন কম থাকে সেসব জায়গায় করতে পারে, চট্টগ্রাম বা অন্য জায়গায় করতে পারে, সেটা করতে উচিত।
খোলা জায়গায়, বাড়িঘর নেই,
তো আমরা সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির পক্ষ থেকে আমাদের অ্যাক্টিং সেক্রেটারি সাহেব আরও অন্য সদস্যরা আসছি আমরা, আবার বিএনপির পক্ষ থেকে আসছি আমরা, আমাদের খায়রুল খোকন যুগ্ম মহাসচিব আসছেন।
হাসপাতাল কর্তৃপক্ষ থেকে কি জানানো হলো, কতজন
আজকে বিএনপি প্রেসাইজের একটা প্রোগ্রাম ছিল, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারপারসন যারা তারেক রহমান সাহেব প্রধান অতিথি ছিলেন উনি, হ্যাঁ
শোনার সাথে সাথে
আজকের এই প্রোগ্রামটা এই ঘটনার পরে অত্যন্ত সংক্ষিপ্ত প্রোগ্রামটা করেছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব এবং দলের নেতাকর্মী যে যেখানে আছে আহতদের পাশে যেন দাঁড়ানোর জন্য অনুরোধ জানাচ্ছি। আমরা বিএনপি আমরা তৈরি আছি যে কোনো রকম সহযোগিতা করতে, অর্থনৈতিক বলেন বা অন্য কোনো যে কোনো সহযোগিতা করতে আমরা তৈরি আছি। পাশাপাশি সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতিও আমরা তৈরি আছি যে কোনো সহযোগিতা করতে ইনশাআল্লাহ।
হাসপাতাল কর্তৃপক্ষ কি বললো, কাদের ইনজুরি যারা আছে তাদের মধ্যে
আপনারা তো ভেতরে
হাসপাতাল এখানে
গুরুতর কাদের?
আপনারা আপনারা লাস্ট কতটা সংখ্যা জানতে পেরেছেন এখানে?
এখানে ওনারা আমরা আমাকে যা যা বললেন প্রায় তিপ্পান্ন জন এখানে ভর্তি হয়েছে, তিপ্পান্ন জন ভর্তি এখন
কত? তিপ্পান্ন জন।
ভর্তি
আপাতত আছে, হয়তো বাড়তে পারে, হয়তো একটু পরে হয়তো বাড়তে পারে আরও। তবে অনেকেরই আপনার six sixty five percent, sixty percent, fifty percent অনেক বাচ্চাগুনার মানে তার তাদের হাত দিলে পা দেখলে কীভাবে ব্যান্ডেজ করা, যে কোনো মানুষের চোখে হৃদয় তার ভেঙে ভেঙে পড়বে, কান্না চলে আসবে।
five percent, ten percent, ten percent
তো অনেকে টেন পার্সেন্ট আছে, টিচার শিক্ষকও আছে, অনেক শিক্ষক কিন্তু আহত হয়েছেন, পুরুষ শিক্ষক মহিলা শিক্ষক তারা আহত, অনেকে আহত হয়েছেন, ইনজোর হয়েছেন,
তিপ্পান্ন জন কি
গার্জিয়ানরাও আছে।
গার্ডিয়ানরাও আছেন অনেকে।
চিকিৎসা নিচ্ছেন?
দেশবাসীকে অনুরোধ করবো আসেন, আমরা দোয়া করি এই বাচ্চাগুনা আল্লাহ যেন এদেরকে ভালো করে, সুস্থ করে, আবার তাদের স্বাভাবিক যেন ফিরে আসতে পারে। এবং আমরা জাতীয় কালকে শোক দিবস এদের জন্য আমরা আশা করি সারা দেশের মানুষ তাদের প্রতি তাদের শ্রদ্ধা জানিয়ে কালকে শোক দিবস পালন করবেন। পাশাপাশি আমরা আবার বলছি, সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির পক্ষ থেকে আমরা তৈরি আছি যে কোনো সাহায্য করতে, অর্থনৈতিক সাহায্য পালন।
আচ্ছা, আরেকটা প্রশ্ন একটু জবাব দিন, সেটা হচ্ছে এরকম একটা ক্রাউড অবস্থায় আপনারা যে পলিটিক্যাল লিডাররা হচ্ছে গিয়ে আসছেন হসপিটালে, মানে এটা হচ্ছে গিয়ে চিকিৎসা ব্যাঘাত ঘটছে কিনা, মানে এটা আপনাদের বিবেচনায় আছে কিনা?
আমরা ঢুকছি না, আমরা যে সিরিয়াস ইউনিটে ঢুকিনি,
আমরা আমরা এটা খুব সতর্ক, আমরা সতর্ক, আমরা তাদের গার্ডিয়ান হিসেবে আসছি। গেলে আমাদের হৃদয়ের ভেঙে যাচ্ছে তাদের এই কষ্ট দেখে, দুঃখ দেখে, তাদের এই বার্ন দেখে। এই জন্য আমরা খুব তাড়াতাড়ি চলে আসছি। যারা যাচ্ছে আমরা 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 না, আমরা সেটা আশা করছি না, তবে ক্রাউড কম করাই ভালো।
না, কিন্তু আপনি কি মনে করেন কিনা যে এটা চিকিৎসায় ব্যাঘাত ঘটতে পারে?
এরা এই যে ইনফেকশন ইনফেকশন হতে পারে।
না, তাহলে আপনারা আপনারা এভাবে হসপিটালে আসছেন কেন? মানে সে
আমরা আসছি, আমরা দেখতে আসছি, সিচুয়েশনটা দেখতে আসছি, বাট আমরা প্রিকশন নিয়েছি, প্রিকশন সতর্কতার সহিত আমরা নিয়েছি, প্রিকশন নিয়ে আমরা ঢুকেছি ভিতরে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।